Good morning and welcome back to my channel simple house wife Mandira চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবারও একটি নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে কিন্তু চলে এসেছি বন্ধুরা। তো আশা করছি আমার সব বন্ধুরা সবাই খুব ভালো আছো। তো সারাদিন যা যা করবো তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো ওই যে পাপা খেলা করছে আর বর গেছে দোকানে, 8:30 বাজে এখন। তো আমি এখন কিছু কাজ আছে সেগুলো করব, এডিটিংয়ের কাজ আছে সেগুলো করে ভিডিও পোস্ট করব 10টার দিকে। তো এগুলো করে নিয়ে তারপরে রান্না করব, ওই 10টার দিকে রান্না বসাবো। তো বর মাছ এনে দিয়ে গেছে, বাজার করে দিয়ে গেছে। তো কাজগুলো তাড়াতাড়ি সেরে নিয়ে রান্না করব, তারপর পুজো দেওয়া আছে, সব কাজকর্ম তো পড়েই আছে, বাসি কাজগুলো শুধু হয়েছে, চা খাওয়া হয়েছে। তো চলো বন্ধুরা, পরে আসছি আবার, সাথে থাকো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। এই যে কালকে বাপের বাড়ি গিয়েছিলাম, তো জামা কাপড়গুলো তো ধুয়ে মেলে দিয়ে গেছিলাম বাইরে, আসতে আসতে রাত্র হয়ে গেছে। তো কাপড়গুলো ওই জন্য আরেকটু পরে উঠিয়ে রেখেছিলাম ঘরে, তারপর সকালবেলা আরেকটু দিয়ে দিলাম, একটু রোদ্রে ভালোভাবে একটু শুকাক, তারপরে উঠিয়ে ভাঁজ করে রাখবো। আর ঠাকুর ঘরে ফুল উঠিয়ে রেখেছি, পুজো দেব। রান্নাটা আগে সেরে নিয়ে স্নান করে পুজো দেব। ওই যে ওখানে ফুল আছে, ওই যে ফুল তুলে রেখেছি, রান্না করে নিয়ে স্নান করে পুজো দেব। আর ওই যে পাপা, ওই যে পাপা, পাপা খেয়েছে কেক, আর আমরা দুজনে খেয়েছি চা বিস্কিট। কালকে সাদা পিঠে বানিয়েছিলাম, তো দুটো ছিল, সেগুলো চা দিয়ে খেলাম দুজনে। আর বর চলে গেলো দোকানে, ওই যে চা খেয়েছি। আর কালকে দুধ ছিল অল্প, সেটা ওই যে ছানা বানিয়েছি, ছানা বানিয়ে বর আমি দুজনে খেয়ে নিয়েছি, না হলে দুধটা না নষ্ট হবে। আর এই যে বাজার, এখানে বাজার বলতে আছে কলা, এই যে কলা আছে, এখানে বেগুন আছে, কপি আছে, ফুলকপি, সিম আছে, আর এখানে আছে মাছ, রুই মাছ। তো মাছের ঝোল করব। আর কালকে বাড়ির থেকেই, বাপের বাড়ি থেকে এই যে নিয়ে এসেছি সর্ষে ফুল, এই যে আমাদের চাষ করেছে সর্ষে, তো সর্ষে ফুল বড়া করব আর মাছের ঝোল করব। এগুলো আজকে রান্না বান্না হবে। এই তো। তো চলো বন্ধুরা, পরে আসছি আবার। এই যে সর্ষে ফুল, সর্ষে ফুলগুলো এখন নুন, হলুদ আর চালের গুঁড়ো দিয়ে মাখবো। আর এই যে নুন হলুদ দিয়ে লঙ্কার গুঁড়ো দিয়ে মাছ মেখে রেখেছি। আর এই যে কপি আর আলু একটু ভাপ দিয়ে নিয়েছি, আর বেগুন এই যে এগুলো দিয়ে হবে মাছের ঝোল। আর এটা বড়া করব। আমার রান্না বান্না কমপ্লিট। এই যে মাছের ঝোল করেছি, আর এই যে বড়া। তোমাদের ফাইনাল লুক একটু দেখিয়ে দিলাম বন্ধুরা। আর এখানে আছে ভাত। এই হচ্ছে আজকের রান্না বান্না। আর এই যে এগুলো আমি ধুবো, বাসন পরিষ্কার করব, এগুলো সব ঘর মুছবো। কটা কাপড় আছে, ওই যে কাপড়গুলো ধুবো। এই যে কালকের কাপড়গুলো উঠিয়ে ভাঁজ করব। বাবাকে স্নান করিয়ে দেব। এখন বাজে হচ্ছে 11টার বেশি বাজে, 11টা 15 বাজে। তো কাজগুলো সেরে নিয়ে তারপরে তোমাদের সামনে আবার আসছি স্নান করে।
Good afternoon everyone. তো সমস্ত কাজকর্ম করে আসলাম এখন স্নান করে, এখন পুজো দেব। তো এখন বাজে হচ্ছে 12টা 31, 12টা 31 বাজে। তো পুজোটা দিয়ে নিই, তারপরে আর আধা ঘন্টা মতো পরে বর আসবে দোকান থেকে, তারপরে আমরা খাওয়া দাওয়া করবো। তো চলো পুজো দেওয়া যাক। এই যে পাপাকে স্নান করিয়ে দিয়েছি। তো পাপাকে স্নান করিয়ে দিয়েছি, আর আমিও স্নান করে চলে আসলাম, পুজো দেবো এখন। এখন 1টা বাজে আর আমার পুজো দেওয়া কমপ্লিট হলো। এই যে বর চলে এসেছে দোকান থেকে, এখন বাজে 1:30। তো ওই যে ভাত বেড়েছি দুজনের, তো খাওয়া দাওয়া করে নিই। আর পাপা ওই যে ঘরে আছে, পাপাকেও ভাত দিয়েছিলাম, খেয়েছে, ওই যে টিভি দেখতে দেখতে খেয়েছে। এই যে, তো আমরা দুজন এখন খেয়ে নিই, পরে আবার আসবো। তো বন্ধুরা, দুপুরে খাওয়া দাওয়ার পর বর চলে গেছে দোকানে, আর আমি 1 ঘন্টা মতো একটু মোবাইল ঘেঁটেছি, তারপরে রেস্ট করেছি, তারপরে চলে আসছি বিকেলের কাজগুলো করব। তাই তো প্রথমে চলে এসেছি ঠাকুর ঘরে, ঠাকুরের কাজগুলো করে নেব। সিংহাসনে যে ফুলগুলো ফেলে পরিষ্কার করে নিলাম, তারপরে ধুনুচি রেডি করে নিলাম, প্রদীপ রেডি করে নিলাম, এগুলো রেডি করে ঠাকুর ঘর ঝাড় দিয়ে রেখে দেব। তারপরে নারকেলের ছোবা ছিল, ওগুলো একটু রোদ্রে দিয়েছি, ওগুলো উঠাবো। তো কাপড়গুলো উঠিয়ে নিচ্ছি এখন। কাপড়গুলো উঠিয়ে ভাঁজ করে রেখে ওই নারকেলের ছোবাগুলো উঠাবো। তো বন্ধুরা, চুটকি মেরে কিন্তু নারকেলের ছোবাগুলো উঠিয়ে নিয়েছি। তো ঠাকুর ঘরে রেখে দেব। এবার চলে এসেছি কলপারে, দুটো থালা ছিল, সেগুলো ধুয়ে নেব। আর এখন তো ঠান্ডার দিন, উঠোন বেশ ভালো লাগে, উঠোন ঝাড় দিতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে। আর বৃষ্টির দিনে উঠোন একদম শ্যাওলা শ্যাওলা হয়ে যায়, পিছল হয়ে যায় ভীষণ, হাঁটতেও ভয় লাগে তখন।
তো ঠান্ডার দিন আমার বেশ ভালো লাগে, কাজ করেও ভালো লাগে, অনেক রকমের সবজি পাওয়া যায়, রান্না করতেও ভালো লাগে। তারপর চলে এসেছি ঘরে, ঘর ঝাড় দেবো। বিকেলবেলা করে একটু ঘর ঝাড়ু না দিলে হয় না, তো ঘরগুলো একটু ঝাড় দিয়ে নেব। আর কাপড়গুলো ওই যে হালকা ভেজা আছে, তো ওই যে চেয়ারে রেখে দিয়েছি রোজকার মতো, কালকার একটু দেবো। বাড়িতে যেহেতু বড় বড় গাছ আছে, একদিনে না শুকায় না। তো বন্ধুরা, তারপরে অনেকক্ষণ পরে কিন্তু আবার চলে এসেছি, এখন 9টা মতো বাজে রাত্রি। বর চলে এসেছে যে দোকান থেকে। তো বাই বন্ধুরা, আবার দেখা হবে নতুন ব্লগের সাথে।